নমস্কার বন্ধুরা, Lipi Duniya আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরও একটু বেশি ভালো আছি। দেখো আজকে সকাল সকাল আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 5:10। তো অনেক সকালে উঠেছি, স্নান করেছি, তারপর রেডি হয়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি অনেক দিনের আমার স্বপ্ন, তো সেখানে আজকে সত্যি সত্যিই আমি যেতে পারছি। তো দেখো আজকে লাল ড্রেসটা পরেছি, আমার কেমন লাগছে একটু জানিও। তো আমরা যাচ্ছি নৈহাটির বড়মার কাছে। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে যাব যাব, কিন্তু কবে যাব সেটা জানতাম না। হঠাৎ করে আগের দিন ঠিক হলো যে যাব, তাই জন্য দাঁড়িয়ে আছি। কাকু এখনও আসেনি আমাদের গাড়ি নিয়ে। দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি। তো আমরা হচ্ছে আমাদের বাগনান ব্রিজ ক্রস করছি। তো আজ ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো অনেক দিনের ইচ্ছাটা যেটা সেটা আজ পূরণ হতে চলেছে। দেখতে দেখতে আমরা অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে ব্যারাকপুর। তো এখান থেকে যেতে আর আমাদের বেশি সময় লাগবে না। তো ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো আমি ব্যারাকপুরে এই ফার্স্ট টাইম আসলাম। তো এবার মনে হচ্ছে আমি পুজো দিতে যাচ্ছি। আর হচ্ছে আরও একটা টেনশন কাজ করছে যে ওখানে প্রচণ্ড ভিড় হয়, যে কীভাবে পুজোটা দেবো, কীভাবে হবে। কেননা দেখতেই পাচ্ছ বাইরে কতটা হারে রোদটা বেরিয়ে পড়েছে, আর এখন গরমের সময় কীভাবে দাঁড়াবো লাইন, এসব নিয়েও কিন্তু ভালোও লাগছে, আবার এইদিকে টেনশনও হচ্ছে সবটা নিয়ে। তো আমি কাল অবধিও জানতাম না যে আমি পুজো দিতে আসতে পারবো বলে। আর দাদাভাই হঠাৎ করেই বললো, বোন যাবি মায়ের বড় মার কাছে? আর বড় মার নাম শুনে তো আমি হ্যাঁ বলেই দিলাম। দেখো অবস্থাটা দেখো, এই লাইনটাই নাকি আমাদের দাঁড়াতে হবে। তো দেখো এই লাইনটা কত দূর গেছে আমি এখনও দেখিও নি, জানিও না, মানে বুঝতে পারছো কতটা লাইনে দাঁড়াতে হবে। তো চলো আগে আমরা ডালাটা নিয়ে নিই, ডালাটা নিয়ে তারপরে লাইনটা দেবো। তো এখানে আমরা ডালা নিতে এসেছিলাম কাকুর কাছে।
অনেক খুঁজে খুঁজে একদম লাস্টের দিকে আমরা চলে এসেছি। দেখো মানে খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, কোথায় লাইনে দাঁড়াবো বুঝতেই পারছি না। তো আমরা এবার মনে হচ্ছে যে আমরাও লাইনে দাঁড়াতে পেরেছি। তো দেখো এখানে আমিও দাঁড়িয়েছি। তো এই বড় মার যে কপালে যে তিলকটা এখানে সবাই পরছিল, তো আমিও ভাবলাম যে এটা পরবো পরবো, কিন্তু কীভাবে পরবো, তারপর তো পেয়ে গেলাম। তো দেখো আমরা এবার রাস্তার উপরে উঠে পড়েছি প্রায় 2 ঘন্টা পর। তো ভীষণ রোদ, দেখতেই পাচ্ছ কতটা রোদ বেরিয়েছে, কি কষ্টও হচ্ছে। তো কষ্ট আমরা করব, কষ্ট করলেই কিন্তু মায়ের কাছে পৌঁছাতে পারবো। তো আর ওইখানটায় আর একটু গেলেই আমরা পৌঁছে যাব, তো বেশি সময় লাগবে না, কষ্ট করলেই কিন্তু মায়ের দেখা পাবো। তো সেটা আমি কষ্টটা মনে করছি না, কিন্তু এটা মনে করছি যে কখন আমি পুজোটা দেবো আর বড় মাকে আমি কখন দেখব।
তুমি এখন থামো। তুই তাকা, হাত দিয়ে ডাক, তাকা না রে। ওই এদিকে ঘুরে তাকাতো, একটা ফটো তুলে নি। ঘুরে দাঁড়া, ঘুরে।
তো দেখো আমরা শেষমেশ মায়ের এখানে ঢুকেও পড়েছি। তো অনেক লাইনে দাঁড়ানোর পর তো আমার না কীরকম একটা লাগছে, তো সেটা আমি বলে বোঝাতে পারবো না। চলো আগে পুজোটা দিই। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানটায় আসলাম, এখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে। আর এটা হচ্ছে নৈহাটির ফেরিঘাট। তো ভীষণ ভালো লাগে নদী দেখলে, আমার কেন জানি না এত ভালো লাগে। আর সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এবার খিদে পাচ্ছে, তো চলো আগে খেয়ে নিই। তো আমরা খেতেও চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ পুরোটাই নিরামিষ। তো আজকে যেহেতু পুজো দেওয়া হয়েছে, শুধু পুজো নয় আমাদের 3 দিন ভোর নিরামিষই হচ্ছে। তো চলো খেয়ে নিই।
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
খাওয়া দাওয়া হয়েও গেছে, আমরা এবার বেরিয়েও পড়েছি। তো দেখো এবার অবস্থাটা দেখো, মানে কতটা হারে ভিড় হয়েছে। আর এখন ভীষণ গরম, কেননা হচ্ছে দুপুরের দিকটা ভীষণই গরম। তো কীভাবে লাইনে দাঁড়িয়ে আছে আমার তো দেখেই কষ্ট লাগছে, কেননা আমিও এরকমভাবে লাইনে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, মায়ের কাছে আবার আসবো নিশ্চয়ই। মা সব, আর মা তো সব কিছুই মনস্কামনা পূর্ণ করলে আমি নিশ্চয়ই আবার আসবো। তো চলো এবার আমরা যাওয়া যাক, ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবারই। তো চলো আমরা এখন নৈহাটির এই জায়গাটা আমি ঠিক জানি না, যাই হোক একটা ব্রিজ ক্রস করছি। আর আমরা যাচ্ছি আরও একটা জায়গায়। তো দাদাভাই বললো যে এখান থেকে আর একটা জায়গায় যাব, তো আমিও শুনে বললাম চল, তাই চলে যাই। আর আমরা যাচ্ছি এখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তো ভীষণ আনন্দ হচ্ছে, কেননা কোনো দিন যাইনি। তো আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা দেখবো কীরকম কী আছে। আর এটা হচ্ছে দেখো নৈহাটি স্টেশন, নিচে দেখতেই পাচ্ছি আমরা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা বেশি দূর নয় এখান থেকে, বললো প্রায় 10 মিনিটের মতো। সেই জন্য আমরা ভাবলাম যে আগে ওখানটায় ঘুরেই আসি, তো সেই পরেই নয় বাড়ি যাব। এসে গেছি আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তো কি সুন্দর দেখো, মানে কি ভালো লাগছে। তো এখানেই ওনার যত জন্মভিটে সব কিছুই আছে। তো এখানে আগে নাকি টিকিট কাটতে হবে, তো টিকিট কেটে ভিতরটায় আগে ঢুকবো, তারপর আমরা যাব। তো দেখো কতটা হারে রোদটা বেরিয়েছে বাইরে।
মা সরে যাও, মা সরে যাও।
একটা ব্যবস্থা সাহিত্য সম্মেলন ছোট একটা ব্যবস্থা। বলছি ভিডিও টিডিও করা যাবে।
ভিডিও তো তুলছি।
তাকা, তাকা।
দেখো এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনেই রেল স্টেশন। তো দেখতেই পাচ্ছ একটা লোকাল ট্রেন আসছে, আর এটাই নাকি নৈহাটি স্টেশনই বলছে। আর এটা দেখো কি সুন্দর লাগছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন আমি ছিলাম, তো এই স্টেশনটা এখন মানে এই যে লাইনটা, এটা কিন্তু বাড়ি থেকে দেখা যাচ্ছিলো, কি সুন্দর লাগছিল। তো আমি যতটা সম্ভব ভিডিও করার আর আমি ততটুকু করেছি, কেননা বেশি করা যাবে না। আর যতটা সম্ভব দেখানোর আমি ততটাই দেখাচ্ছি। তো দেখো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলো এবার আমাদের বাড়ির পথে রওনা দিই।
তো তখন আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে বেরিয়েও পড়েছিলাম। তো আর ভালোও লাগছিল না বলে ভিডিওটা করে নিই। তো আমরা এখন আছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের কাছে, দেখতেই পাচ্ছ মন্দিরটা দেখাই যাচ্ছে। তো মন্দিরে তো আমি পুজো দিয়েই গেছি। তো ভীষণ ভালো লাগে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আসতে। তো এই ব্রিজটা ক্রস করছি, আর আমাদের বেশি সময় লাগবে না বাড়ি পৌঁছাতে। এবার আমরা বাড়ি পৌঁছে যাব। আমরা বাড়িও পৌঁছে গেছি। তো আমি বাড়ি পৌঁছে চেঞ্জও করে ফেলেছি। আর দেখো বড় মার নামটা কিন্তু এখনও আমার কপালে রয়েছে। তো প্রচণ্ড আজকে কষ্ট হয়েছে, এবার এসে একটু বসেছি। তো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই আমাকে একটু জানিও। সবাইকে এখনের মতো বাই বাই, টাটা।